নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। পুজো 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 কাটিয়ে বাঙালি একটু ক্লান্ত, আমিও ক্লান্ত, আপনিও ক্লান্ত। এবার কিন্তু আবার নতুন করে ভাবতে হবে, এনার্জি অ্যাকুমুলেট করতে হবে, কিভাবে এগিয়ে যাব জীবনে সেটা নিয়ে আরও একবার ভাবতে হবে। আর যখনই আমরা এই ভাবনায় নিজেদেরকে ভাবিত করতে শুরু করব তখন দরকার এনার্জি, আর সেই এনার্জি নিয়েই আপনার একাদশে উপস্থিত হতে চলেছেন শুক্র। একাদশে শুক্র আসতে চলেছে বৃশ্চিক রাশির, কিন্তু এই শুক্র নিচস্থ। একাদশে নিচস্থ শুক্র প্রবেশ করছে বুধ অর্থাৎ একাদশপতি অষ্টমপতির সঙ্গেই তার রয়েছে ক্ষেত্র বিনিময়। বিয়ে কি হবে এবার, নাকি বাড়তি কিছু টাকা পয়সা আসবার সুযোগ দেখতে পাওয়া যাবে? বাড়তি আসলেও কতটা? শুক্র তো নিচস্থ। এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে। তবে তার আগে আমরা জেনে নেব নিচস্থ শুক্র একাদশে শাস্ত্র কি বলছে। লাভে নিচো ভৃগুঃ স্ত্রীষু কলহ নৃপপ্রিয়ঃ মিত্রহীনঃ সদা ক্লেশী বিত্তহানিঃ প্রকীর্তিতঃ। অর্থাৎ একাদশে নিচস্থ শুক্র থাকলে স্ত্রীর সঙ্গে বা নারীদের সঙ্গে কলহ সৃষ্টি হয়, বন্ধু হানি, মানসিক ক্লেশ এবং অর্থ ক্ষতি হতে দেখতে পাওয়া যায়। তাহলে নিচস্থ শুক্র কিন্তু খুব ভালো হচ্ছে না, কিন্তু বাস্তব সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দ্বিতীয়ত ফলদীপিকা অনুযায়ী লাভভাবে নিচ শুক্র দক্ষ দারিদ্র কারকঃ মিত্রদ্রোহী সদা চৈব পরদাররতিঃ শ্রিতঃ। অর্থাৎ যদি একাদশে নিচস্থ শুক্র অবস্থান করে, জাতক দুঃখ এবং দারিদ্র প্রাপ্ত হয়, বন্ধুদের সঙ্গে সে বিরোধ ঘটায় এবং পরস্ত্রীর সঙ্গে রতিতে লিপ্ত হয়। সুতরাং শাস্ত্র কিন্তু বলছে শুক্রের এই একাদশে নিচস্থ হয়ে অবস্থান খুব শুভ নয়। কিন্তু যারা ইনভেস্ট করে আর্ন করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভালো। সপ্তমপতি একাদশে ব্যবসায় লাভ হবেই, নিচস্থ হওয়ার জন্য লাভের মাত্রা কমবে, অবশ্যই কমবে। শুক্র দুর্বল, তাই লাভের অ্যামাউন্ট কমবে, কিন্তু লাভ আপনার হবেই।
এই বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকুন, নির্ভাবনায় থাকুন। একাদশে শুক্র সন্তান প্রাপ্তির সংযোগকে দৃঢ় করে তুলবার চেষ্টা করবে। অনেক সময় মানুষ সন্তান প্রাপ্তির জন্য মেডিকেল ট্রিটমেন্টের দ্বারস্থ হয়ে থাকেন এবং এই যে এক্সট্রিম হাই লেভেল ট্রিটমেন্ট, এটা কিন্তু শুক্রের ক্ষেত্রে রয়েছে। এবং proper treatment, exact treatment, perfect treatment, এই শব্দগুলো যখন আমরা ব্যবহার করব তখন শুক্র ছাড়া কিন্তু গতি নেই। সেই শুক্র হোক না নিজস্থ, একাদশে তো রয়েছে, এই নিয়ে এত দুশ্চিন্তার কোনো কারণ নেই। যারা ব্যবসা করতে চাইছেন একটু সাবধানে ব্যবসা করুন, ঠকবেন না। মানুষ আপনাকে প্রতারিত করতে চাইতেই পারে, বলতেই পারে দাদা আজকে নিয়ে যাচ্ছি কালকে পেমেন্ট করব, দাদা আজকে নিয়ে যাচ্ছি 7টা দিন টাইম দাও পেমেন্ট করব, দাদা মালটা নিয়ে গিয়ে বিক্রি করি তারপর আপনাকে পেমেন্ট দেবো। এই ধরনের কথাবার্তায় প্ররোচিত হবেন না। সিস্টেম ফলো করুন। আপনার জীবনের প্রত্যেকটা মানুষের জীবনের একটা গ্রামার আছে, প্রত্যেকটা মানুষের জীবনের একটা বেসিক অ্যালগোরিদম আছে। সেই অ্যালগোরিদম থেকে বেরোবেন না। আপনি যেমন, আপনি নিজেকে তেমন রাখার চেষ্টা করুন এবং সেই আপনার নিজস্ব সত্তাটাকে অটুট রাখতে পারলেই আপনি উন্নতি করতে পারবেন। সপ্তমপতি একাদশে স্ত্রী লাভ হওয়ার পূর্ণ সম্ভাবনা সৃষ্টি হচ্ছে, কিন্তু একটু রুগ্ন, একটু দুর্বল, শরীরটা একটু খারাপ, এরকম স্ত্রীর সঙ্গে বিবাহ হওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিকের একাদশে শুক্র ব্যবসায়িক সাফল্য বাড়াবে, ব্যবসার ক্ষেত্রে আপনার সৃজনশীলতা সেটাকেও বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, বাড়াবে কর্মতৎপরতা, বাড়াবে কর্মের সূক্ষ্মতা, প্রত্যেকটি কাজকে নিখুঁতভাবে করবার চেষ্টা এটা বাড়াবে। কিন্তু সমস্যা থাকছে, কারণ শুক্র নিচস্থ। সমস্যা কোথায়? যে পরিশ্রমে আগে কাজ হতো এবার কিন্তু সেই পরিশ্রম বাড়াতে হচ্ছে। জাস্ট গতকালকের একটা ঘটনা বলি। একটা শপে সেখানে চাটনি প্রস্তুত করা হয়েছে। এবার যে চাটনিটাকে ফ্রিজে তুলে রাখবে বা সেটাকে স্টোর করবে, তার হাত থেকে ধপ করে চাটনিটা পড়ে গেল। এবার এই যে চাটনিটা পড়ে গেল, এর ফলে কিন্তু সেই দোকানে সেই দিন আর চাটনি সার্ভ করা গেল না, কারণ এই চাটনিটার প্রিপারেশন এটা দুদিন ধরে করতে হয়। এই যে ঘটনাটা, যে একটা ছোট্ট ভুল, কাজটা খুব ভালো হয়েছিল কিন্তু আলটিমেটলি সেটা সাকসেসফুল হলো না, সেটা নষ্ট হলো, এইটাই কিন্তু নিচস্থ শুক্রের ইম্প্যাক্ট। তাই জন্য সবচেয়ে আগে সাবধান হতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এটাও দেখতে হবে এই মুহূর্তে আপনার জন্মকুণ্ডলিতে শুক্র কোথায় রয়েছে, শুক্রের ওপর থেকে যে ফল আমরা আশা করছি সেটা কতটা স্যাটিসফাই করছে আপনার জন্মকুণ্ডলী, এই সময় কি দশা চলছে আপনার, এটাও আপনাকে দেখতে হবে। এবং দশা, মূল জন্মকুণ্ডলী, ট্রানজিট, তাতেই কিন্তু আমরা রেজাল্ট পাব। আপনার জন্মকুণ্ডলিতে কর্কটে নবমে শুক্র অবস্থান করে রয়েছে, ব্যাপক উন্নতি আসবে। এই সময় শনির দশায় বৃহস্পতির অন্তর্দশা চলছে, কে আপনার ডেভেলপমেন্ট আটকাবে? আবার এই সময় শুক্রের দশা, রাহুর অন্তর্দশা চলছে, রাহু স্বয়ং আপনার দ্বাদশে বসে রয়েছেন, কে আপনার খরচ আটকাবে, কে আপনাকে বাঁচাবে?
সুতরাং আপনি বিপদে পড়েছেন, অর্থনৈতিক দিক থেকে ভয়ঙ্কর চাপ আপনাকে গ্রাস করতে চলেছে। তাই আলটিমেটলি শেষ কথা বলবে আপনার জন্মকুণ্ডলী। আপনার জন্মকুণ্ডলীর উপরে প্রভাব বিস্তার করবে ট্রানজিট গ্রহরা। তাই বেশি দুশ্চিন্তা করতে হবে না, জীবনকে কর্মময় করে তুলুন। জীবনে আনন্দ, উপভোগ ইত্যাদি আসবে, কিন্তু উপভোগের সঙ্গে সঙ্গে কর্ম যেন অবহেলিত না হয়। একাদশে নিচস্থ শুক্র বারবার আপনাকে এটাই বলবে, এটাই আপনাকে জানাবে, এটাই আপনাকে শোনাবে। চলুন এবার তাহলে আমরা পৌঁছে যাই নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথম নক্ষত্র বিশাখা। কাজকর্মের ক্ষেত্রে উন্নতি, উচ্চশিক্ষায় সাফল্য, সেন্স অফ হিউমার এটা বাড়তে চলেছে। মানুষকে গ্রিপের মধ্যে নিয়ে আসবার চেষ্টা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তি, প্রিয়জন, তাদের সঙ্গে সম্পর্ক ভালো হতে চলেছে। মান সম্মান, যশ, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো বিহেভিয়ার কিছুটা অ্যাগ্রেসিভ হতে পারে। গোপন শত্রুতা বৃদ্ধির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে ফ্রি রাখুন এই সময়। বিয়ের কথাবার্তা এগোন, কাউকে পছন্দ হলে তাকে প্রপোজ করুন, কিন্তু উগ্রভাবে নয়, শান্ত শীতলভাবে তাকে প্রপোজ করবার চেষ্টা করুন। বাড়ি পরিবর্তনের সুখ উপভোগ করুন। নিজের বাড়ির সমস্ত বাস্তু সমস্যা কন্ট্রোল করার চেষ্টা অবশ্যই করুন। শুধু একটি বিষয়ে বিশাখাকে সাবধান হতে হবে যে যে কোনো রকম বিষয়ে যদি গোপনীয়তা রাখা প্রয়োজন হয় তাহলে অবশ্যই সেই গোপনীয়তা বজায় রাখতে হবে। পরবর্তী নক্ষত্র অনুরাধা। প্রচুর পরিশ্রম, তীক্ষ্ণ বুদ্ধির সমন্বয় আপনার জীবনে উন্নতি আনতে চলেছে। টাকা পয়সা সেভিংস করতে হবে, চাপ আসবে, কিন্তু সেভিংসের মাত্রা অবশ্যই বাড়াতে হবে। পুরনো প্রেমের ক্ষেত্রে অশান্তি, অস্থিরতা বাড়তে পারে। বড় কাজে অংশগ্রহণ করতে পারেন। ভাবনা চিন্তার গভীরতা অবশ্যই বাড়বে। নতুন করে জীবনে কিছু জটিলতার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। কিছু আইনি সমস্যা সেটাও আপনার জীবনে আসতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সংযোগ দেখতে পাওয়া যায়। ভারী কাজকর্ম অবশ্যই অ্যাভয়েড করতে হবে আপনাকে। টাকা পয়সা সঠিকভাবে ইনভেস্ট করুন, প্রপার ওয়েতে ইনভেস্টমেন্ট অর্থনৈতিক উন্নতি দেবে, কিন্তু অন্যথায় আপনি কিন্তু বেশ সমস্যার মধ্যে পড়তে পারেন। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। গুপ্ত শত্রুতা এড়িয়ে চলতে হবে। কপালে আঘাতপ্রাপ্ত হতে পারেন। ঠান্ডা লাগার সংযোগ রয়েছে। জীবনের কোনো কোনো ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। নিজেকে নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। পারিবারিক ক্ষেত্রে কিছু অশান্তি সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে বাড়তে পারে চাপ।
মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যায় পড়তে পারেন অনুরাধা। সবচেয়ে বড় বিষয়টি হলো নতুন ব্যবসা, নতুন কর্মক্ষেত্রে উন্নতি আসছেই, নিশ্চিন্তে থাকার চেষ্টা করতে হবে, নির্ভাবনায় নিজেকে রাখার চিন্তা অবশ্যই করতে হবে। অনুরাধা নক্ষত্রের মানুষদের কিন্তু কিছু স্ট্রিক্ট ডিসিশন এই সময় নিতে হবে। বেশি ইমোশনাল হওয়ার দরকার নেই। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা ভীষণ বাড়তে চলেছে, তাই নিজেকে প্রতিষ্ঠিত করে তুলবার একটা প্রচেষ্টা এটা অবশ্যই অবশ্যই আপনি করতে পারেন। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। নিজের পারিবারিক অশান্তি থেকে নিজেকে মুক্ত করবার একটা পূর্ণ প্রয়াস এটা অবশ্যই করা যেতে পারে। বিলাসিতা কিছুটা হলেও বাড়বে, আয় উন্নতি এটাও কিন্তু বাড়বে। বেশ ঝট করে মোটা টাকা আয় হওয়ার একটা সুযোগ সেটা কিন্তু আপনার সামনে সৃষ্টি হতে পারে। কোনো কোনো সময় রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে চাপ মুক্ত হওয়ার সংযোগ রয়েছে। বাড়ি পরিবর্তনের চিন্তা অবশ্যই আপনি করতে পারেন। রাগের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, একটু মেডিটেশন, যোগা, শরীর চর্চা ইত্যাদির দিকে ভাবনা চিন্তা করা যেতে পারে। তবে আলটিমেটলি একটাই কথা বলবো, আপনার জন্মকুণ্ডলী কি বলছে, আপনার জন্মকুণ্ডলিতে ঘটনাগুলো কোন দিকে নিয়ে যাচ্ছে, ট্রেন্ড কোন দিকে, সেটাই কিন্তু আলটিমেটলি আপনার সঙ্গে ঘটতে চলেছে। একাদশে শুক্র আসছে, নিচস্থ শুক্র, দুশ্চিন্তার কোনো কারণ নেই। একাদশে সপ্তমপতির অবস্থান এটা শুভ, এটাকে রাজযোগ হিসেবে ট্রিট করা যেতে পারে। স্বামী স্ত্রী সম্পর্ক ভালো হওয়া, বিজনেসের ডেভেলপমেন্ট, গ্রোথ, প্রত্যেকটি বিষয় এখানে রয়েছে। কিন্তু যেহেতু শুক্র নিচস্থ, তাই হালকা চিন্তাও রয়েছে। ব্যবসা বাড়ছে কিন্তু টাকা দেখতে পাচ্ছেন না। স্বামী স্ত্রীর মানসিক সম্পর্ক খুব ভালো হয়ে উঠল, কিন্তু কোনোভাবেই আপনি কিন্তু তার শরীরটা নিয়ে শান্তি পাচ্ছেন না, স্বস্তি পাচ্ছেন না। এরকম সমস্যা আপনার ক্ষেত্রে হতে পারে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা অবশ্যই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, সাতমুখী এবং ছমুখী এই দুটি রুদ্রাক্ষ ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট অবশ্যই ধারণ করুন। স্পেশালি যারা ফাইন্যান্সিয়াল দিক থেকে কোনো দিক পাচ্ছেন না, যাদের কাছ থেকে সাকসেস বারবার দূরে সরে যাচ্ছে, তারা 9 তারিখের আগেই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং ছমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। যাদের শরীরও বেশ খারাপ, তারা সাতমুখী রুদ্রাক্ষ সঙ্গে অ্যাড করুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন সব দিক থেকে পূর্ণ হয়ে উঠুক, আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।